দেখো বন্ধুরা, আমি এখন ব্লগটা স্টার্ট করলাম। এই যে ছোটো স্কুলে নিয়ে যেতেছি, ছোটোটার খুব কাশি, তোমরা তো দেখতেই পাইছো। এখন আমি পুরা ওরে দেখো মাস্ক, কানে যে হেডফোন, ওগুলো গরম, মানে সব গলার মধ্যে স্কার্ফ দিয়ে পুরো একদম যাতে ঠান্ডা না লাগে কোনো দিকেও। তো আমরা যাচ্ছি এখন ছোটোটারে দিয়া ফটাফট ঘরে আসুন। এই যে দেখো বড়টার কাপড় নিয়ে নিছি, টেইলারে এগুলো সেলাই করতে দেবো। তো দেখতে থাকো কত নোংরা বেরিয়ে গেছে দেখো। এখন ঘরটা মুছুম ফটাফট। তো সুরানি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো দেখো ঘর সুরা হয়ে গেছে, এখন মুছাবে। আজকে বৃহস্পতিবার না। দেখো এখন বড়টা নিয়ে যেতেছি আবার। তো দেখো বন্ধুরা, এখানে খাইতে বসলাম আমি, রোদের মধ্যে খুব ঠান্ডা লাগতেছে। স্কুলে দিয়ে আসলাম, তোমরা তো দেখলাই। এই যে এখন শুটকি দিয়ে ভাত খেয়ে নি, তোমরাও খাবে নাকি? দেখো হুম, সেই মজা
কাস্টমারে নেই দুই তিন দিন দুইটা।
জলপাই মাখা।
খাচ্ছে জলপাই। কিরকম খেতে? এখানে আন্টি খাচ্ছে। কিরকম লেগেছে আন্টি?
সেই
এখানে চিপস খাচ্ছে বুবু, আন্টি জলপাই খাচ্ছে, আমিও খেয়েছি, বহুত টেস্টি জলপাই।
তোমরাও খাবে নাকি গাইস? জলদি চলে আসো।
হুম।
কারা কারা ভালোবাসো জলপাই মাখা খেতে কমেন্ট করে জানাবে।
তো দেখো বন্ধুরা, এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে। দেখো আমরা এখানে সবাই খেতে বসে গেছি। ওদের দিয়েছি সিদ্ধ ভাত করে, আর আমি কালকের অল্প তরকারি ছিল, তো ওই তরকারি দিয়েই শুটকি অল্প মাংস ওগুলো দিয়েই মানে খেয়ে নিচ্ছি। জিনিসের কত দাম ফাড়া দেবো কত,
হুম।
এই যে সিম দিয়ে শুটকি দিয়ে তরকারি করছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো এখানে বসে বসে একটু টিভি দেখবো, আর এই যে একটু মাখা খাবো, টক মাখা, জলপাইয়ের মাখা। এই যে দেখো তোমাদের আমি একদম সামনের থেকে দেখাচ্ছি। এটা কাঁচা জলপাইটাকে মেশিনে কুচিয়ে ধনা ধনে পাতা দেওয়া দিয়া লঙ্কা ফাটায় পুরো একদম লবণ টবণ চিনি টিনি দিয়ে মাখিয়ে ওরকম করে খাইতেছি। তখন খাইয়াটা একটু রেস্ট টেস্ট নিয়ে আবার বড়োটারে টিউশন দিতে যাবো। তো ফ্রেন্ডস, তোমরা কারা কারা টক খেতে ভালোবাসো খুবই আমাকে কমেন্ট করে জানাবে। আর খুব বড়িয়া আছে ঝাল টাল। আর ভিডিওটা শেয়ার করো যদি ভালোবাসো, যদি ভালো লাগে অবশ্য কমেন্ট করে জানাবে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে কালকে। বাই বাই, ততক্ষণের জন্য টাটা।